হ্যালো স্টুডেন্টস, এই যে এক্ষেত্রে এই যে চৈতন্য ভাগবত বাংলার একটা প্রশ্ন এখানে দেওয়া হলো, শ্রী শ্রী চৈতন্য ভাগবতের অনুসরণে শ্রী চৈতন্য মহাপ্রভু জীবনের বাল্যলীলার পরিচয় দাও। 300 শব্দের মধ্যে এটা 10 নম্বরের প্রশ্ন, প্রশ্নের উত্তর। এইভাবে প্রশ্নটা লিখতে হবে। আর এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। এক্ষেত্রে চৈতন্যের বাল্যলীলা সম্পর্কে তোমাদের এক্ষেত্রে লিখতে হবে। প্রশ্নটার উত্তরটা হচ্ছে এক্ষেত্রে 300 শব্দের মধ্যে তোমাদের লিখতে হবে। এক্ষেত্রে দেখো আর দুটো করে কবিতার লাইন দিয়ে দিলে ভালো হয়। এক্ষেত্রে দেখো, দেখিয়া শিশুর বুদ্ধি সবাই বিস্মিত, রুষ্ট নহে কেহ সবে করেন পীড়িত। এইভাবে দুটো করে লাইন দিয়ে দেবে। সেটাকে আবার পুরোপুরি লিখেও দেবে। শৈশব থেকেই নিমাই একটু অসাধারণ ছিলেন, তার রূপের প্রতি সকলেই আকৃষ্ট ছিলেন, বুদ্ধিমত্তাতেও অসাধারণ। তিনি সদাই চঞ্চল। এক্ষেত্রে তিনি সদাই চঞ্চল এইভাবে লিখে দেবে। পুরো প্রশ্নটাকেই, প্রশ্নের অ্যান্সারটা এইভাবে দেবে। বাংলার একটা বিশেষ টপিক, এই টপিকটি তোমরা এইভাবে সুন্দরভাবে 300 শব্দের মধ্যে সেটাকে লিখবে এবং শেষ করবে। প্রশ্নটা হলো চৈতন্য ভাগবতের শ্রী শ্রী চৈতন্য ভাগবতের অনুসরণে শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবনের বাল্যলীলার পরিচয় 300 শব্দের মধ্যে। এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নটা সম্পূর্ণ মোটামুটি দিলাম, এইভাবে তোমরা তৈরি করবে এবং লিখবে। চৈতন্য ভাগবত।